উকতুব কামা ক্বালা আবদি, write it down, the way my servant said, I will reward him. লিখে রাখো, যেভাবে বান্দা বলেছে আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দেব। রোজার পুরস্কার নিজ হাতে দিবেন কে? আজকে ছিল রাসূলের রোজার দিন, দেখেছেন তো? হ্যাঁ, এমনি রাসূলের মোহাব্বত, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। তারপরে এই এখন একটু লাইনে আসছে, আল্লাহর নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী, নবী মোর পরশমণি। ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে ও নামে রহম ঢালে মাওলা আমার কাদের গনি। আর ওই বেকুবে লেখছে ওই নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। আল্লাহ কি পাগল হয়? হ্যাঁ, একজন সাহাবী পাগল ছিলেন না, একজন নবী পাগল ছিলেন না। যারা ইসলামে পাগলামি করে এরা ইসলামের লোকই না। পাগলামির ধর্ম ইসলাম না। হুট করে চিৎকার মারে উঠলা, লাফ দিয়ে আরেকজনের ঘাড়ে উঠে গেলা, এগুলো শয়তানি। এগুলো কি? ইসলাম ডিসেন্ট হয়েতে কাজ করে, মসজিদে যাই, কেউ কারোকে ডিস্টার্ব করে না, ঠিক তবে ঠিক? নামাজের শেষ সবার হাতে তসবিহ আছে না নাই? কোনো আওয়াজ নাই। কারণ যারা ব্যক্তির পূজা করো ব্যক্তির কাছে পাঠানো হবে, আর যারা আল্লাহর ইবাদত করে তাদেরকে পুরস্কার দিবেন কে? সে আল্লাহ বলছেন, একজন সাহাবী একটা দোয়া পড়ছেন, আল্লাহ বলছেন আমি নিজ হাতে পুরস্কার দেব। লাকাল হাম, পড়েন, ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও করে দিলাম তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় প্রশংসাও করে দিলাম তত বড়। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রব।